তাহলে ইসলাম অর্থ বাহ্যিক আনুগত্য। ইসলামের আরেকটা অর্থ হচ্ছে আত্মসমর্পণ, বিনা প্রশ্নে আত্মসমর্পণ করা। মুসলিম জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কিভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে মুসলিম হতে হয় সেই শিক্ষাটা আল্লাহ তাআলা দিয়েছেন কোরআন শরীফে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার বাড়ি ছিল বর্তমান ইরাকের বাবেলে। কোথায়? বাবেল, ইরাকের বাবেল। বাবেল মানচিত্রে এখন বাবেল নামে কোনো শহর পাবেন না, এটার বর্তমান নাম হচ্ছে ব্যাবিলন। এবং আপনারা শুনেছেন প্রাচীন সপ্তাশ্চর্যের একটি হচ্ছে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, কিন্তু আসলে ওখানে কোনো উদ্যান ঝুলতেছে এরকম কিছু নাই। একটা প্রাচীন উদ্যান ছিল, ওইটারই নাম দিয়েছে ঝুলন্ত উদ্যান। বুঝলেন না? আমি আগে ভাবতাম এটা মনে হয় একটা বাগান ঝুলতেছে, আপনারাও তাই ভাবছেন না? এইরকম কিছু না। তো সেটা ওখানে ছিল ওনার বাড়ি। আর যত মানুষ ছিল ওনার এলাকায়, উনি যারে বাপ বলতেন আজর, আজার সব ছিল মূর্তি পূজারী, নক্ষত্র পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, অগ্নি পূজারী, এক কথায় প্রকৃতি পূজারী। কি তারা কেউ চাঁদের পূজা করত, কেউ নক্ষত্রের, কেউ সূর্যের। ইব্রাহিম আলাইহিস সালামের সময় পার হয়েছে 7000 বছর হয়েছে। আজকে পৃথিবীতে আমরা মূর্তি পূজারী পাই, কিন্তু প্রকৃতি পূজারী কি আছে? জি আছে, নামটা বদলাইছে। বর্তমানে যারা পরকালে অবিশ্বাসী, নাস্তিক, কাফের, তারাই তো প্রকৃতি পূজারী। নাম পরিবর্তন হয়ে এখন তাদের নাম প্রকৃতিবাদী, ন্যাচারালিস্ট, ম্যাটারালিস্ট, বস্তুবাদী। ওরা বলে যে আল্লাহ মানুষকে বানাবেন কেন? তো মানুষ কেমন হয়েছে? কই ম্যান is natural selection, এই প্রকৃতির খেয়াল খুশিতে এমনি এমনি মানুষ হয়ে গেছে। নজবিল্লাহ বলবেন। তো এরাও কি প্রকৃতিবাদী মানে প্রকৃতি পূজারী? তো 7000 বছর আগে প্রকৃতি পূজারী ছিল, আজও প্রকৃতি পূজারী। আরেক দল হচ্ছে ম্যাটারালিস্ট, ওরাই বস্তুবাদী। ওরা কি? ম্যাটারালিস্ট, বস্তুবাদী। কবি আকবর এলাহাবাদী ইউরোপ আমেরিকার কাফের মুশরিকদেরকে তিরস্কার করে বলেন কাব্যের ভাষায়, ছোড় কর बैठा है यूरोप आसमानी बाप को, बस खुदा समझा है बर्क और भाव को।
ইউরোপ আমেরিকা মহান যিনি স্রষ্টা, প্রকৃতির যিনি স্রষ্টা, আল্লাহকে বাদ দিয়া বাষ্প আর বিদ্যুৎকে তাদের খোদা বানাইছে। কারণ বস্তুবাদী কি তারা? ইমান আনছে বস্তুর উপর, স্রষ্টার উপর ইমান। নাস্তিকরা প্রগতিশীলতার দাবি করে, ইমান আনছে প্রকৃতির উপর, কিন্তু প্রকৃতির যিনি স্রষ্টা এবং নিয়ন্ত্রণকারী সে আল্লাহর উপর ইমান আনে নাই। এরাও এক অর্থে প্রকৃতি পূজারী, বস্তুর পূজারী, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম যখন তার আকল চলে আসলো, মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমকে যখন সন্ধ্যা রাত আচ্ছন্ন করে ফেলল, সে নক্ষত্রের দিকে তাকালো এবং বলল, হাজা রাব্বি, এটা আমার রব। কান খুলে শুনে রাখেন, ইব্রাহিম আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য নক্ষত্রকে রব মানেন নাই, সূর্যকে রব মানেন নাই, চাঁদকে রব মানেন নাই, কারণ এটা শিরক। আর কোন একজন পয়গাম্বর জন্ম থেকে আল্লাহর কাছে চলে যাবার আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য শিরক করেন নাই, কুফর করেন নাই। সুবহানাল্লাহ বলেন। তো তিনি যে বলেন হাজা রাব্বি, তার অর্থ কি? হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যাখ্যা করেন, তিনি নক্ষত্র দেখে বললেন হাজা রাব্বি, তার মানে হাজা রাব্বি আলা জামিকুম। ওনার পাশে ছিল নক্ষত্র পূজারীরা, তাদেরকে তিরস্কার করে বললেন এটা আমার রব তোমাদের ধারণায়, আমার ধারণায় না, এটা আমার রব তোমাদের ধারণায়। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। নক্ষত্র যখন ম্লান হয়ে গেল, নক্ষত্র পূজারীদেরকে তিনি বললেন, কেমন জিনিসটা রব মানো যেটার শক্তি কমে বাড়ে? এরকম ক্ষয়িঞ্চু, এরকম ক্ষয়িঞ্চু, না বাতাস লাগবে না, বসো, এরকম ক্ষয়িঞ্চু যার আলো নিষ্প্রভ হয়ে যায়, অন্য শক্তির কাছে যার শক্তি কমে, এইরকম নাকেস কোন সত্তাকে তোমরা রব মানলো, আমি ইব্রাহিম রব মানতে পারি না। দেখলেন চাঁদকে, বলেন হাজা রব্বি, মানে আলা জামিকুম। চন্দ্র পূজারীরা তোমাদের ধারণায় চাঁদ ডুবে গেল, তিনি বলেন এটাও তো রব না। দেখলেন সূর্য, বলেন হাজা রব্বি হাজা আকবার, এটা আমার রব, এটা সবচেয়ে বড়, এটা তোমাদের ধারণা। সূর্য ডুবে গেছে, তিনি বললেন দেখছো একটাও তো রব না।
শোনো রবকে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই আকাশ, জমিন, চন্দ্র, নক্ষত্র, সূর্য, তারকা সবকিছু গোটা নেচার, গোটা প্রকৃতির যিনি স্রষ্টা, সে আল্লাহর দিকে আমি মুখাপেক্ষী হলাম। সে আল্লাহর যিনি সবকিছু সৃষ্টি করেছেন আপন ক্ষমতায়, সুনিপুণ দক্ষতায়, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো, ইব্রাহিম তুমি তো ঈমান আনছো, আমার তাওহীদের পরিচয় পেয়েছো, এবার তুমি দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ভূখণ্ডে থাকতেন নাম কি? বাবেল। আর ওখানে রাষ্ট্র ক্ষমতায় ছিল নমরুদ। সব মানুষ মূর্তি পূজারী, নক্ষত্র পূজারী, সূর্য পূজারী। কথা বুঝতেছেন? এখন তিনি তাদের কাছে গেলেন, যে দেখলেন বিশাল বিশাল প্রতিমার মূর্তি তৈরি করে তারা ইবাদত করতেছে, কেউ হাতির, কেউ ঘোড়ার, কেউ গাদার। এক এক মূর্তি বানায়া এক এক দেবতা মেনে পূজা অর্চনা করতেছে। আরে ভাই বসেন না, এত নড়াচড়া করেন কেন? আমি বুঝতেছি গরম অনেক বেশি, আপনার তো বৃষ্টি দিলে আরো বেজার হইতেন। তো একদিকে সুবিধা নিয়ে আরেকদিকে কিছু অসুবিধা তো মানতেই হবে, ঠিক না? তারপর আমি দ্রুত একটা পর্যায়ে যে আপনাদের ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ, কষ্ট হবে না তো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে ডেকে বললেন, এগুলো তোমরা কি করো, এগুলো কি? বলে এগুলো আমাদের ইলাহ, খোদা। নওজুবিল্লাহ বলেন। তিনি এইভাবেই প্রশ্ন করলেন। আল্লাহ পাক বলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন। এগুলো তো তোমাদের হাতে বানানো দেব দেবী মূর্তি প্রতিমা, এগুলোকে তোমরা ইবাদত করো কেন? এটা একটা যৌক্তিক কাজ, বিবেকবান মানুষের কাজ? তো ওরা জবাব দিয়ে দিল, আমাদের কোনো দলিল টলিল নেই, বাপ দাদা করতো আমরাও করি। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বহুত বুঝান বুঝালেন, দেখলেন যে তারা মূর্তি পূজা ছাড়বেন না। এবার হযরত ইব্রাহিম বিপ্লবের পথ বেছে নিলেন। বিপ্লব বিপ্লব শুনেন, বিপ্লব তো শিখাই গেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বিপ্লব মানি প্রতিকূল পরিবেশে অন্যায়, অত্যাচার, মিথ্যার বিরুদ্ধে সত্যের কুঠারকে হাতে তুলে নেওয়া, এর নাম বিপ্লব।
এটা শিখাইছেন কে? ইব্রাহিম খলিলুল্লাহ। তিনি বললেন, তাহলে মূর্তি পূজা ছাড়বা না? কয় না, এটা ছাড়া সম্ভব না আমাদের। তখন তিনি বিপ্লবের পথ বেছে নিলেন। কিভাবে? আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। আল্লাহর কসম, অনতি বিলম্বে আমি তোমাদের মূর্তিগুলো, হাতে বানানো খোদা নামের বেহুদাগুলো, এগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিব যখনই তোমরা মূর্তিগুলোকে রেখে পিছনে ফিরে যাবা। সুবহানাল্লাহ। যেমন কথা তেমন কাজ। ওরা সব গেল মেলায়, কোথায় গেল? তিনি বড় একটা কুড়াল নিয়া, কুড়াল তো চিনেন, এটা নিয়া বুতখানা, বুতখানা বুঝেন? বুত, এ উর্দুতে বুত বলে মূর্তিকে, যেখানে সব মূর্তি টুর্তি ছিল, ওখানে যায় একটা একটা ভাঙ্গা শুরু করছে, একেবারে নাক নকশা ভাঙ্গা সব মানচিত্র বদলাইতে লাগছে। কিভাবে ভাঙছেন মূর্তিগুলো তাও আল্লাহ বলে দিছেন, فَجَعَلَهُمْ جُذَاذًا إِلَّا كَبِيرًا لَهُمْ لَعَلَّهُمْ إِلَيْهِ يَرْجِعُونَ। ইব্রাহিম কুঠার নিয়া, একা মানুষ, রাষ্ট্র বিপক্ষে, জাতি বিপক্ষে, যারে পিতা বলতে না যার সেও বিপক্ষে, রাষ্ট্রনায়ক ছিল দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট স্বৈরাচার নমরুদ, কিন্তু তাওহীদের পক্ষে তিনি একা দাঁড়িয়ে গেলেন। এর নাম বিপ্লব। শিখাইছেন কে? ইব্রাহিম খলিল, যিনি মুসলিম জাতির জনক বলেন সুবহানাল্লাহ। হাতুড়া নিয়া ভাইঙ্গা আল্লাহ বলেন ফাজালাহুম জুযাদা আই যাররাতান, টুকরা টুকরা করে দিলেন মূর্তিগুলোকে, আর একটা বড় মূর্তি রেখে দিলেন যেন ওরা ওইটার কাছে ফিরে যায়। কেন ফিরে যাবে? তা হযরত ইব্রাহিমের হেকমত ছিল। ওইটার তাফসীরের কিতাবে এসেছে, ওইটার মাথায় কুড়ালটা বেঁধে দিছেন। ওরা মেলা থেকে এসে দেখে হইছে সব সাঙ্গেসার, একটা আছে শুধু, বুঝলেন নাই? ওরা হইচই শুরু করে দিল। বিপ্লব তো শুরু হয়ে গেছে, কথা বলে না, বিপ্লব হইচই শুরু হয়ে গেছে এখন। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। আমাদের এই চরম আরাধ্য মূর্তিগুলোর এইরকম ভাইঙ্গা নাক কান ছুটায়া এই দশা করছে কে, যে করছে নিশ্চয় সে জালেম।
এবার আসুন, যে বিপ্লব করে, বিপ্লবের ডাক যে দেয়, পোস্টারিং লাগে না, মাইকিং লাগে না, মানুষ তারে চিনে নেয়। তারা বলতে লাগলো, শোনো কে করছে। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলল, আমরা এক যুবকের নাম শুনেছি, তার ইব্রাহিম বলে ডাকা হয়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় হযরত ইব্রাহিম বিপ্লব ঘটাইছেন যুবককালে। বিপ্লব সংগ্রাম জিহাদ তো হয় যুবকদের দিয়ে, বৃদ্ধদের দ্বারা, যাদের ডেট এক্সপায়ার, এদের দ্বারা এই কাজগুলো সম্ভব না। তবে মুরব্বী বা বৃদ্ধদের বাদও দেওয়া যাবে না, তাদের দোয়াটা লাগবে। কারণ মমিন বয়স যত বাড়ে আল্লাহর কাছে তার দাম তত বাড়ে। যুবকরা দিন কায়েমের জন্য রক্ত ঢেলে দিবে। আর
রহিম তোমার
HRE media, ইসলামের পথে।